ভক্তবৃন্দ, আমরা ভক্তি বিজয় ভবনে প্রভুপাদের চরণ প্রান্তে, যেখানে প্রভুপাদ এবং প্রভুপাদ পৃষ্ঠ ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ এবং গুরু মহারাজ ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী মহারাজ এবং বর্তমান চৈতন্য মঠাচার্য ভক্তিস্বরূপ সন্ন্যাসী গোস্বামী মহারাজ প্রভুপাদের এই চরণ প্রান্তে অর্থাৎ প্রভুপাদের ভজন কুঠির ভক্তি বিজয় ভবনে বসে গুরু পরম্পরা অনুসারী এখানেই হরিনাম দীক্ষা প্রদান করেন। সেই স্থানে আছি। অনেকে ভক্তরা বলছেন, প্রভু মহারাজ, আমরা দীক্ষার সময় ঠিক মতো গুরু মহারাজ দেখিয়ে দেয়, কিন্তু হরিনাম জপটা একটু যদি আপনি একটু আমাদের পুনরায় দেখান, তাহলে আমরা একটু মনস্থির করে ভালোভাবে জপটা শিখতে পারি এবং করতে পারি। তা আজকের সেই হরিনাম জপ সম্পর্কে একটু জানাতে চাই। দেখুন, কলিকালে নাম বিনা নাহি কোনো ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই শাস্ত্র মর্ম। কলিকালে নামরূপে কৃষ্ণ অবতার, নাম লইলে হয় জগত নিস্তার। এই নামের দ্বারায় সমস্ত কিছু ফল লাভ হয়। এই হরিনাম দুই প্রকার, একটি জপ্য, একটি কীর্তনীয়। একটি কীর্তন করা যায় আর একটি জপ করা যায়। এবং কীর্তন পাঁচজন মিলে কীর্তন করা যায়, একা একাও কীর্তন করা যায়। জপটা কিন্তু যারা সদ্গুরু চরণাশ্রয় করে এইভাবে হরিনামের মালা প্রাপ্ত হয়েছে, তারা জপটা যাতে ঠিক ঠিক মতো করে, তাহলে ধীরে ধীরে আমাদের নামে রুচি হবে। আর নামে রুচি হলে আমাদের অনাদিকালের দুঃখ দুর্দশা থেকে এবং অশান্তি থেকে আমরা মুক্তি পাব এবং ভগবানের চরণে আমাদের রতিমতি হবে। আমরা ভগবানকে অল্প দিনের মধ্যে লাভ করতে পারব নামে রুচি। সেই সঙ্গে সঙ্গে আবার বলেছে, যদি কৃষ্ণ নাম করবে তবে সাধু সঙ্গ করো, ভুক্তি মুক্তি সিদ্ধিকামী সকল পরিহর। নবাগত ভক্ত এবং যারা ভজনা আনন্দ সাধক আছে, এই সাধকের জন্যে বলা হচ্ছে তারা এই ভুক্তি মুক্তি সিদ্ধিকামী এগুলো ত্যাগ করে, অর্থাৎ কামনা বাসনা, লাভ, মোহ, লোভ এগুলো ত্যাগ করে হরিনাম করতে হবে। তবে হরিনামটা নিরপরাধে করতে হবে, চেষ্টা রাখতে হবে যারা সদ্গুরু চরণ আশ্রয় করেছে। না হলে কি বলেছে বলুন তো, বহু জন্ম কর যদি শ্রবণ কীর্তন তথাপি নহে কৃষ্ণ পদে প্রমোদন। আপনি বহু জন্মে এই হরিনাম করুন, ভগবানের কৃপা লাভ করতে পারবেন। আবার পুনরূপী জননম পুনরূপী মরণম পুনরূপী জননী জঠরে, আবার অনাদিকাল আপনাকে এই সংসার চক্র ভ্রমণ করতে হবে। তাই গুরুচরণাশ্রয় করে দশবিধ নাম অপরাধ থেকে মুক্ত হয়ে হরিনাম করুন। আপনারা সকলেই পেয়েছেন, যারা জানেন না ভালো করে শুনে নেন। এই দশবিধ নাম অপরাধ ত্যাগ করে হরিনাম করতে হবে। তাই এই হরিনামটা দেখে নেন যারা সদ্গুরুচরণ আশ্রয় করেছেন এবং যারা অভ্যাস করবেন যে কিভাবে হরিনাম করব, আমরা সংসারের মধ্যে থাকি, তারাও দেখে নেবেন। তবে একটা বিষয় কি, যেমন পাল তারা ঠাকুর তৈরি করে, সেখানে কেউ প্রণাম করে না। যখন সেই ঠাকুর কোনো মন্দিরে এসে যখন মহাপুরুষের দ্বারাই প্রতিষ্ঠিত হয়, প্রাণ প্রতিষ্ঠা করে, তখন সকলে তাকে প্রণাম করে। সেরকম গুরুদেব তিনি উপবাস থেকে তিনি এই মালা নিজেই জপ করে এবং এই মালার মধ্যে শক্তি সঞ্চার করে, অর্থাৎ মালাতে প্রাণ প্রতিষ্ঠা করে। এই গুরুদেব প্রদত্তিত যে মালা জপ করলে আপনি অল্প দিনের মধ্যে এই সংসার দুঃখ দুর্দশা থেকে নিস্তার পেয়ে ভগবানের সেবায় রুচি হবে, ভগবানের নামে রুচি হবে এবং ভগবানকে প্রাপ্ত করতে পারবেন। তা সেইভাবে আপনি নাম করবেন। আর হরিনামটা বা কীর্তনটা আপনি সবসময় করতে পারবেন। খাইতে শুইতে নাম যথাতথা লাও, দেশকাল নিয়ম নাই সর্বসিদ্ধি হয়, সর্বশক্তি নামে দিল করিয়া বিভাগ, আমার দুর্দৈব নামে নাহি রোগরা। হরিনাম করতে সবসময় করা যাবে, কিন্তু মালা নিয়ে না। মালা নিয়ে সবসময় হরিনাম করা যাবে না। কেননা গুরুদেব বলে দিয়েছে জপকালে, মালাটা যখন জপ করবেন, যে জপকালে মনকে একাগ্রভাবে লাও, চিত্ত শুদ্ধি থাকো, বৃথা কথা নাই কও, নামার্থ চিন্ত আর সদা ধৈর্য ধরো, নামেতে আদর করি কৃষ্ণ নামে স্মর। তাহলে কি বললেন? নাম অর্থ, এই নামের মধ্যে অর্থ আছে। এবং এই জপটা যখন করবেন ধীর স্থির স্পষ্ট, নামের মধ্যে নামে রূপ আছে, ভগবানের রূপ আছে, গুণ আছে, লীলা আছে, চারটে জিনিস আছে। হরিনাম করার সঙ্গে সঙ্গে ভগবানের লীলাগুলো এবং ধামের স্বরূপ, ভগবানের স্বরূপ, ভগবানের লীলা, তিনি সেই চৈতন্য ভাগবতে মহাপ্রভুর লীলা এবং কৃষ্ণ লীলাগুলো হরিনাম করার সঙ্গে সঙ্গে সেই লীলাগুলো নিজের চিত্তের মধ্যে আস্বাদন করার চেষ্টা করবে। এইভাবে যদি হরিনাম করি তাহলে অল্প দিনের মধ্যে আমরা অনর্থ নিবৃত্তি থেকে নামে রুচি হবে, আর নামে নিষ্ঠা রতি হলে ভগবান আমাদের প্রতি প্রসন্ন হবে, তখন ভগবান আমাদেরকে দর্শন দেবেন। তাই নাম অপরাধ করবেন না। জপ করার সময় কেউ শুয়ে থাকবেন না, শুয়ে শুয়ে জপ করবেন না। নাম হরিনাম জপ করার সময় কারোর সঙ্গে কথা বলবেন না, হরিনাম জপ করার সময় মোবাইল দেখবেন না, হরিনাম জপ করার সময় খাবেন না, হরিনাম জপ করার সময় অন্য কোনো কাজকর্ম করবেন না। হ্যাঁ, তাহলে এগুলো কি হবে? নামে অবজ্ঞা করা হয়। যেটা করবেন একটাই করবেন, হরিনামের মালাটা রেখে দিয়ে আপনি সেবা কাজ করুন। যেমন জপ করতে করতে এইভাবে মালাটা এই আছে উপরে রেখে দিলেন, দিয়ে আপনি যে লোকের সঙ্গে কথা বলা বা অন্য কিছু কাজকর্ম করা করে নিলেন, নিয়ে আবার ওখান থেকে ফের আবার নাম শুরু করবেন। জেনে নামে যদি অপরাধ হয়ে যায় তাহলে কিন্তু আপনি কোনোদিন এই ভব সিন্ধু থেকে পার হতে পারবেন না, ভগবানের কৃপা লাভ করতে পারবেন না। তাই সাধু সাবধান, জপকালে মনকে একাগ্রভাবে নাও। ভালো করে মনে রাখুন এই জপটা কিভাবে করবেন। গুরুদেব প্রথমে আমাদেরকে পঞ্চতত্ত্ব এক মালা জপ করার জন্যে বলেন। এই বড় কাঠি আছে দেখবেন, এখানে এই সাপের মতো এই মালাটা দেখছেন, এই এই বড় থেকে আপনি মালা জপ শুরু করবেন। প্রথমে এক মালা পঞ্চতত্ত্ব করে নিতে হবে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। এইভাবে ঠিক এইভাবে মালাটা ধরে এই এই হরিনামের ঝুলির মধ্যে ব্যাগের মধ্যে আমুলটা এইভাবে সোজা করে, আর জপ করার সময় এই তর্জনী আমুলটা যেন সোজা থাকে, তাহলে বোঝা যাবে না হরিনামটা আমার সুষ্ঠুভাবে হচ্ছে। যখন হরিনামের আমুলটা যখন বেঁকে না যায় তাহলে মনটাও বাঁকা হয়ে যাবে, আমুল বাঁকা হয়ে গেলে মনটাও বাঁকা হয়ে যাবে। সেই জন্য আমুলটা সোজা রেখে এবং মনটাকে ধীর স্থির রেখে এবং ভগবানের চরণে মনটাকে ধরে রাখবেন, চিন্তা করবেন যে ভগবানের চরণে কি কি চিহ্ন আছে, ভগবান কি কি রূপে দাঁড়িয়ে আছেন, পাশে রাধারানী আছেন, হ্যাঁ, জয় শ্রী রাধে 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 বলো মন, রাধে গোবিন্দ বলো, এই সমস্ত লীলাগুলো আপনি চিন্তা করবেন, হরিনাম করবেন, তাহলে অল্প দিনের মধ্যে ভগবানকে দর্শন পাবেন, ভগবানের কৃপা পাবেন। এইভাবে তাহলে এই পঞ্চতত্ত্ব বড় মালা থেকে জপ করতে করতে এই ছোট আসলে, এই ছোট পর্যন্ত আসলে সারাদিনে এই এক মালাই পঞ্চতত্ত্ব করবেন, আর সারাদিন আপনাকে পঞ্চতত্ত্ব করতে হবে না। এবারে মহামন্ত্র, কেননা এই পঞ্চতত্ত্ব মিলিয়ে আমাদের কলিযুগের যুগধর্ম আমাদেরকে প্রদান করেছেন। এই জন্যে ওনাদের কৃপা হলে এই ছয় গোসাইয়ের করি চরণবন্দন, যা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ, আপনার অভীষ্ট পূরণ হবে। প্রথমে এই পঞ্চতত্ত্ব এক মালা জপ করে নেবেন, নিয়ে মালাটা রেখে দেবেন, দিয়ে ফের প্রণাম করে ফের বড় থেকে মহামন্ত্র শুরু করবেন। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে মালাটা দিয়ে ধরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মালা জপটা নাভির উপরে মালা রেখে বুকের কাছে, এই জন্যে এই এই সিস্টেমটা দিয়েছে নাভির উপরে। নাভির উপরে মালা জপ করলে খুবই ভালো, কেন হাঁটুর নিচে বা নাভির নিচে মালা রাখলে জপটা ঠিক সুষ্ঠুভাবে হয় না। এই জন্য এইভাবে আপনারা ধীর স্থির করে একাগ্রে চিত্তে এক আসনে বসে যতটা পারবে মালা এগিয়ে যাবেন। পঁচিশ হাজার তো মালা করতে হবে, এই জন্যে তার জন্য এখানে দিয়েছে। এইভাবে মহামন্ত্র জপ করতে করতে এখানে এই ছোটোতে আসবেন, আসলে এটা আবার আমুল দিয়ে এইভাবে ঘুরিয়ে নেবেন, এই মঞ্জুরিটা পার করবেন না, এইভাবে আমুলটাকে ঘুরিয়ে নেবেন। ফের ছোট থেকে ফের শুরু করবেন, এইভাবে ফের মহামন্ত্র শুরু করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে যখন বড় থেকে ছোট এক মালা হয়ে গেল তখন একটা কাঠি তুলে দেবেন। আবার ছোট থেকে বড় ফের বড়তে আসলাম, তখন ছোট থেকে বড়তে আসলে ফের একটা মালা, এইভাবে পরপর ষোলোটা কাঠি আপনাকে এইভাবে ষোলো মালা জপ করা হয়, অর্থাৎ পঁচিশ হাজার জপ করতেই হবে। মহাপ্রভু বলেছে এক লক্ষ হরিনাম করতে প্রত্যেকের, কিন্তু খাইতে শুইতে নাম যথাতথা লও, দেশকাল নিয়ম নাই সর্বশক্তি। ভক্তরা সবসময় লক্ষ্য রাখবেন, এক লক্ষ, লক্ষ্য মানে কি? যে ভগবানের প্রতি একানিষ্ঠভাবে হরিনামটা করা বা ভগবানের চিন্তা করা। আপনি সেবা কাজ করছেন, ভগবানের নাম করবেন, হাতে কাজ করছে, মুখটা তো কাজ করে না, মুখের দ্বারায় জিহ্বার দ্বারায় জিভটা সবসময় ভগবানের যেন নাম নৃত্য করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাজারে যাচ্ছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, তখন জপ নয়, বাজারে যাওয়ার সময় জপ নয়। আবার এই মালাটা যখন হয়তো অনেক সময় দেখা যাচ্ছে কাজ সংসার কাজকর্ম, আপনি মালাটা সংখ্যাটা পূরণ করতে হবে, সময় পাচ্ছে না, তখন কিন্তু সবসময় গালে এইরকম গলবস্ত্র একটা রাখবেন, ভাঁজ করে গলবস্ত্র মানে উত্তুরি রাখবেন, গলবস্ত্র কৃতাঞ্জলি বৈষ্ণব নিকটে, হ্যাঁ, তা ওই উত্তুরিটা চাপা দিয়ে হরিনাম করবেন। উত্তুরি চাপা দিয়ে যদি হরিনাম না করে, লোককে দেখিয়ে, বাইরের লোককে দেখিয়ে যদি হরিনাম করে, তাহলে আমাদের এই আশেপাশে অনেক আসরিক শক্তি বিচরণ করে, আমাদের হরিনামের যে ফলটা অসুররা নিয়ে নেয়, তখন আমি ওই হরিনামের ফলটা পাই না। এবং বাইরের দৃষ্টিভঙ্গি দর্শন করলে আমাদের মনটা সেই দিকে ধাবিত হয়, কেন আমরা তো সাধক জীব। সেই জন্যে ভক্তরা যতটা পারবে মনটাকে ধীর স্থির করে হরিনাম জপ করবেন। এই এই ঠিক ঠিক মতো যদি আমি গুরুদেব যেভাবে আমাদেরকে বলেছে এই এইভাবে হরিনাম করবেন, সেই সেইভাবে যদি হরিনাম করি, খুব অল্প দিনের মধ্যে আমরা ভগবানকে লাভ করব। ভক্তবৃন্দ, আপনারা এইভাবে নামে ধীরে ধীরে সংখ্যা পূরণ করুন, নামে নিষ্ঠা বাড়ান, আর জপ ছাড়া সর্বক্ষণ গৃহে থাকো, ব্রণে থাকো, সদা হরি বলে থাকো। সব সময় বলেছেন, খাইতে শুইতে সব সময় বলেছেন, যেন এই জিহ্বাটা যেন নাম নৃত্য করে। তাহলে আমরা অল্প দিনের মধ্যে নামের মাধ্যমে ভগবানকে লাভ করতে পারবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।